হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to another brand new blog. আর আজকে আমাদের ব্লগটা হচ্ছে আমাদের যে আমার যে নিস মেধা ওর ইউনিভার্সিটিকে ঘিরে। হ্যাঁ, আপনারা অলরেডি জেনেছেন যে অলরেডি কিন্তু চলে আসছে সিডনিতে। আর ও যে ইউনিভার্সিটিটাতে স্টাডি করতে যাচ্ছে সেই ইউনিভার্সিটিটার নাম হচ্ছে Macquarie University, which is one of the best university in the world. আর আমি খুবই ভালো লাগে ওর জন্য যে হ্যাঁ, ও এই ইউনিভার্সিটিতে পড়ার সুযোগ পেয়েছে with scholarship as well. So আজকে আমরা ফ্যামিলির প্রায় যারা মেম্বার ছিলাম প্রায় কত দশজন বা এগারো জন, হ্যাঁ এগারো জন আমরা আর কি সবাই আসছি ওর ইউনিভার্সিটিটাকে এক্সপ্লোর করতে। তো আজকে সারাদিন থাকবো আমাদের এই আমরা ওর এই ইউনিভার্সিটিটাতেই। তো সঙ্গেই থাকবেন আর আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব যে ইউনিভার্সিটিটা কেমন।
আমাদের আজকের জার্নিটা স্টার্ট হয়েছিল সিডনির সেন্ট্রাল ট্রেন স্টেশন থেকে। আর এই স্টেশনের প্ল্যাটফর্ম সিক্সটিন থেকেই আমরা ট্রেনে উঠব। ট্রেনে আমরা যাব চ্যাটসউড নামক একটি স্টেশনে এবং সেখান থেকেই কিন্তু আমরা মেট্রো ধরে তারপরে যাব মেধার ইউনিভার্সিটি মেকুয়ারিতে।
The train on platform sixteen goes to Berowra via Gordon. First stop Town Hall, then Wynyard, Milford.
Train দিয়ে যাত্রাপথে আমাদেরকে অতিক্রম করতে হয়েছিল সিডনির বিখ্যাত সেই হারবার ব্রিজ এবং সেই সাথে আমাদের দৃষ্টিগোচর হয়েছিল ওয়ার্ল্ড ফেমাস আইকনিক অপেরা হাউসও। ট্রেনে করে আমাদের চ্যাটসউড স্টেশনে আসতে সময় লেগেছিল অলমোস্ট ফিফটিন মিনিটসের মতো, and it was a very pleasant journey indeed.
হ্যাঁ, এখানে সবার নামতে হবে আমাদের। হ্যাঁ,
সো এক পর্যায়ে আমরা চ্যাটসউড স্টেশনে এসে পড়ি এবং এখান থেকেই কিন্তু আমরা আমাদের মেট্রোতে উঠব।
Allow others to get off before
আমি এর আগেও মেট্রোতে উঠছি, বাট আমার ফ্যামিলির অনেক মেম্বারদের জন্য কিন্তু this is the first time মেট্রোতে উঠবে, তাই তারা একটু এক্সাইটেডও আছে। আর মেধার উপলক্ষে কিন্তু আজকে আমাদের এই কি বলে এই ইউনিভার্সিটিতে যাওয়া প্লাস আজকে এই মেট্রোতে ওঠা।
আর চ্যাটসউড এই স্টেশন থেকে এভরি থ্রি মিনিটসে একটি করে মেট্রো ছেড়ে যায় বিভিন্ন গন্তব্যস্থলে।
এটাই হচ্ছে তাদের প্রথম মেট্রো যাত্রা। দেখছো কেমন একটা না?
সো গাইজ, আমরা কিন্তু এখন মেট্রোতে উঠে বসছি, আর এই তো সবাই পিছনে যে ক্রু, আমরা সবাই যাচ্ছি এখন মেধার ইউনিভার্সিটিতে। তো ইউনিভার্সিটিতে আসলে আবার দেখা হবে ইনশাল্লাহ। মা, প্রথম মেট্রো না, তোমার কেমন লাগছে?
Yes. ভালো।
জাস্ট ভালোই। আর তোমার কেমন লাগছে?
ভালো।
জাস্ট ভালো। Your first time in metro নাকি বলো?
Yeah, এত কাছে দেয় চোখে।
আরে ভালোই আসতেছে, খারাপ আসতেছে না। Is that your first time in metro?
এটা আমার first time.
You like it?
হ্যাঁ, এটা সবচেয়ে বেস্ট মনে হয়েছে আমার কাছে।
Why?
এটা দেখতে সুন্দর, বড় আছে।
That's all.
So মেট্রোতে করে ওর ইউনিভার্সিটিতে আসতে আমাদের সময় লেগেছে অলমোস্ট টোয়েন্টি মিনিটসের মতো এবং আমরা কিন্তু খুব শীঘ্রই এই মেট্রো থেকে নামবো।
ফাইনালি কিন্তু আমরা চলে আসছি আর ম্যাকুয়ারি ইউনিভার্সিটিতে মেট্রোতে করে। এখন আমরা মেট্রো থেকে নামবো, নামার পরে হয়তো বা ইউনিভার্সিটিতে যাবো আল্লাহ দিলে।
আর আমরা যে স্টেশনটিতে এসে নেমেছি এটার নামই কিন্তু ম্যাকুয়ারি ইউনিভার্সিটি। এই স্টেশনটির ঠিক উপরেই রয়েছে এই ইউনিভার্সিটির ক্যাম্পাস এবং এটি কিন্তু খুব ব্র্যান্ড নিউ একটি মেট্রো স্টেশন। এত সুন্দর আর পরিপাটি, মানে বলার বাইরে, এই স্টেশনগুলো দেখার মতো আর কি, চোখে পড়ার মতো। তো আমরা তো সবাই আসি আজকে এই ক্যাম্পাসটাকে ঘুরে দেখার জন্য, বাট মেধাকে তো সবসময় আসতে হবে আর স্টাডি করার জন্য। আর এই জন্য কিন্তু ওকে এখন বেশ ভালোভাবে গাইডও করা হচ্ছে, কিভাবে আসবে, কোন জায়গা থেকে উঠতে হবে, সব কিছু ডিরেকশন দেওয়া হচ্ছে।
আবার ভিডিও করি। আসো।
এই দেশে সবসময় লেফটের দিকে, এই সাইডে দাঁড়াবি লেফট, এই সাইড মানে কি মানুষ হাইটা যাবে এদিক দিয়া।
দেখছো কত নিচে থেকে আমরা আসলাম এবার, বুঝছো? প্রায় মনে পঁচিশ তিরিশ তলার নিচে আসছিলাম আমরা। হ্যাঁ, that's Macquarie University. See? So Medha, তোমার কেমন লাগতেছে আজকে ফার্স্ট ডেতে তোমার ইউনিভার্সিটিতে?
গুড.
গুড. সো ভিউয়ার্স, আমরা কিন্তু ফাইনালি চলে আসছি মেধার ইউনিভার্সিটি, যে ম্যাকুয়ারি ইউনিভার্সিটিতে। এখন আমাদের ক্যাম্পাস ট্যুর শুরু হবে। আর আজকের দিন কিন্তু বেশ ভালো আছে, দেখতেই পাচ্ছেন আমার পিছনে blue sky, no rain at all. আর সামনে হচ্ছে আমার সেই ক্রু। কি বলে মা?
তুমি দেখছো ক্যাম্পাস কি বিশাল বড়, এটি সব যত দূর চোখ দিয়ে গেলে সব ওর ক্যাম্পাস। আর এটা কিন্তু আমার প্রথম এই ম্যাকুয়ারি ইউনিভার্সিটিতে আসা না, কারণ এর আগে যে আমার একটা নিস ছিল ঐশী, ও কিন্তু ইউনিভার্সিটিতে আসছে, ও কিন্তু এখানে পড়াশোনা করেছে একটা সময়। তো আমার এটা it's not the first time for me, but for others it's the first time. আমার মনে হয় ওর ডিপার্টমেন্ট এদিকটাতেই হবে, কারণ এটা সব বিজনেস রিলেটেড। এটা হচ্ছে পিছনে ওর যে ক্যাম্পাস, আর সেই ক্যাম্পাসের একটা অংশ। আর আমরা এখন যাচ্ছি ওর যে বিজনেস এরিয়া যেটাতে, কারণ আমি জানি না আপনাদের আগে বলেছি কিনা, হ্যাঁ ও কিন্তু যে সাবজেক্টটাতে পড়তে আসছে সেটার নাম হচ্ছে বিজনেস অ্যানালিটিক্স। সো ও কিন্তু এই সাবজেক্টটাতেই পড়বে। আর এই ইউনিভার্সিটির এই অংশটাই সম্ভবত বিজনেস রিলেটেড যে সাবজেক্টগুলি পড়ানো হয় সেটা।
বাই বিজনেস স্কুলই তো মনে হয় এটা। অ্যানালাইটিক্স আছে, এই যে
ও পাইছে। হ্যাঁ, department of
এই যে business analytics.
Department of um, Actuarial Studies and Business Analytics, yeah.
actual studies and business yeah, তাহলে ওই বিল্ডিং তো তারা ভিতরে ছিল না।
আমরা ঘুরতে এসেছি এখন।
কারণ এখানে তো লেখাই ছিল বিজনেস স্কুল যেদিকটাতে।
আমরা তো রাইখা
এই নয়েজ
এই মেধা, তুমি একা কি এরপরে যদি তোমার একদিন আসতে বলি একা আসতে পারবা?
তো একা লাগাই কি মানে ওর আগে দিয়ে পিছিয়ে একজন থাকুক, তখন তার চিনি কিনা।
না, সেটা তো আসবো ডেফিনেটলি। কি মনে হয় তোমার মেধা?
হ্যাঁ পারবো, যেহেতু সবকিছু লেখা।
তোমার দিদিরা যে একটু বললো।
অবশ্যই অস্ট্রেলিয়া এসে একা একা না, এখান থেকে এখানে আসে।
হ্যাঁ, আর সেই দেখো ওই যে সে মনে করতেছে তুমি না জানি পারবা না না পারবা।
হুম, আমি বলছি না যে স্কুল।
প্রিয়ন্তী, তোমার কি এই ইউনিভার্সিটিতে আসার ইচ্ছা আছে ইন ফিউচারে নাকি? হ্যাঁ, তো পড়ালেখা তো এভাবে করতে হবে নাকি?
ইনশাআল্লাহ।
হ্যাঁ রূপতী, তোমার কি অবস্থা? যে তাকায় তাকায় দেখতেছিল। ওই এরিয়াটাই হবে। হ্যাঁ, আমার ব্যাগ থেকে খুলে বাইর করো, পানি আছে, ড্রিঙ্কস আছে, চিপস আছে, যেটা চিপস গুলো বাইর করে সবাই দাও। না, বের করে দাও সবাইকে।
আর এই মুহূর্তে কিন্তু ইউনিভার্সিটিতে সামার ভ্যাকেশন চলছে, আর এজন্যই কিন্তু স্টুডেন্টদের তেমন কোনো পদচারণা নেই। আর এক সপ্তাহ পরেই কিন্তু আবার ইউনিভার্সিটি ওপেন করবে, তখন কিন্তু আবার এখানে স্টুডেন্টদের পদচারণা একদম পুরো মুখরিত হবে।
যেহেতু এখনও সামার ভ্যাকেশন চলছে, তাই পুরো ইউনিভার্সিটি জুড়ে কিন্তু শুনশান নীরবতা। তবে ইউনিভার্সিটির প্রত্যেকটি অংশই কিন্তু এত সুন্দর পরিপাটি করে গোছানো, দেখেই মনে হয় যেন এর পেছনে এখনও প্রচুর মানুষ রয়েছে যারা এদের মেনটেন্যান্সের জন্য কাজ করে যাচ্ছে। তাদের হয়তো আর কোনো ভ্যাকেশন নেই। Otherwise it's such a huge campus, প্রত্যেকটি অংশই কিন্তু বেশ সুন্দর পরিপাটি। বিশাল এরিয়া জুড়ে কিন্তু এই ইউনিভার্সিটির ক্যাম্পাসের বিস্তৃতি।
দেখতেই পাচ্ছেন এটার এক একটা এরিয়াতে কিন্তু অ্যারো দিয়ে সব ডিরেকশন দেওয়া আছে, কোন দিকে কোন ফ্যাকাল্টিগুলো কোন দিকে সেই দিকটাতে। তো যাই হোক, আমি চেষ্টা করব আমার মতো করে আজকে এই ইউনিভার্সিটির যে অংশটা, স্পেশালি মেধার যেই সাইডটা আর কি, মেধা যেই ফ্যাকাল্টিতে পড়তেছে ওই সাইডটা এক্সপ্লোর করার জন্য আর কি। আর এই হচ্ছে সেই মেধা যে কিনা ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে যাচ্ছে, সবার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, ছিলাম।
আর এরা হচ্ছে future student of this university, maybe if they want to. Priyanti, Aranya, Rupanti. Guys, আমার পিছনে যে এরিয়াটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ম্যাকুয়ারি ইউনিভার্সিটির যে ক্যাফেটেরিয়া এরিয়া সেটা। It's just a wonderful university, beautiful university. I don't have any other words to express the beauty of this university. এটা কি ইউনিভার্সিটি জাস্ট খালি পড়াশোনার জন্যই নাকি ইটস ঘোরার জন্য এত সুন্দর একটা জায়গা? কারণ আমি তো আর পড়াশোনা করতে আসিনি এখানে আজকে, যেহেতু আসবে আমার ভাস্তি বা আমার নিশ্চয় ও, বাট আমার নিজেরই খুব ভালো লাগছে এই ইউনিভার্সিটি ক্যাম্পাসটা ঘুরে ঘুরে। It's just amazing. আসলে একটা কেমন শান্ত পরিবেশ। আর এই তো এটাই হচ্ছে অস্ট্রেলিয়ার ইউনিভার্সিটিগুলোতে পড়ার একটা বিশেষত্ব, যেখানে শুধু কিন্তু পড়াশোনাই হয় না, এই জায়গাগুলা ঘোরার মতো খুব সুন্দর জায়গা। এত সুন্দর একটা পরিবেশ থাকে যে মানুষ এভাবেই এখানে একটা ভালো সময় স্পেন্ড করতে পারে।
একটা ভিডিও করে লই, সে হয়তো ইউনিভার্সিটিতে একদিন পড়তে পারে।
ক্যাম্পাসের প্রত্যেকটা অবকাঠামো কিন্তু ডিজাইন এবং স্ট্রাকচারের দিক দিয়ে বেশ সফিস্টিকেটেড।
এটা কি আদৌ ইউনিভার্সিটি নাকি এটা একটা বিশাল বড় পার্ক, যে পার্কের ভিতরে গড়ে উঠেছে university? I am little bit confused, কারণ একটা ইউনিভার্সিটি এত সুন্দর কিভাবে হয়? আমি এর আগে যতবার এসেছি এর ভিতরে এতটা এক্সপ্লোর করিনি, আজকে যতটা এক্সপ্লোর করতেছি, মানে it's just amazing, unbelievable. আমার বাসার সামনে আছে ইউএনএসডব্লিউ, সেটাও একটা one of the best university in the world, but সেটার ক্যাম্পাসও কিন্তু এত বিশাল না। এটার ক্যাম্পাস দেখে তো আমি পুরো একদম বিমোহিত।
দিগন্তজোড়া বিস্তৃতি, শুধু সবুজ আর সবুজ, আর এ সবুজের যেন কোনো শেষ নেই।
গাইজ, আমার আমাদের সাথে যে ক্রু আসছে সেই ক্রু কিন্তু সেই ওই যে দূরে দেখা যাচ্ছে যে ফাউন্টেনটা, সেই ফাউন্টেনটার সামনে। আর আমি কিন্তু এখন অনেক দূরে আছি। সো এখন আমি যাচ্ছি আমার সেই বিউটিফুল ফ্যামিলির কাছে, দেখি তাদের কি অভিমত, তাদেরকে একটু জিজ্ঞেস করি ইউনিভার্সিটিটা সম্পর্কে, because I am already like speechless about the beauty and the environment of this university. Now let's find out what they thinks about this university.
সো প্রথমে শুরু করব আমার মাকে দিয়ে, because it was her dream to bring her here, including us, but she also dream about Medha one day will come to Australia and study here. So definitely I'm gonna ask my mom first time.
যাস না,
মা, কেমন লাগছে তোমার আর ইউনিভার্সিটির ক্যাম্পাস?
যাস না। ভালোই লাগছে বাবা, সুন্দরই লাগছে।
কেমন ভালো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দরই লাগছে, আল্লাহ দিলে।
হ্যাঁ, অনেক সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মা খুবই ব্যস্ত আছে এখন ইউনিভার্সিটি এক্সপ্লোরিং নিয়ে, আর এই তাই মা খুব ব্যস্ততার সাথে কিন্তু আমাকে উত্তরটা দিয়েছে। বাট এনিওয়ে আমার আর অনেক মেম্বার রয়েছে, তাদের সবাইকে কিন্তু একটু একটু করে জিজ্ঞেস করতে হবে। আর বলো কেমন লাগছে তোমাদের এই মেধার ইউনিভার্সিটি?
অনেক জোস, বাট ইউএনএসডব্লিউ চেয়ে কম।
তোমার কাছে ইউনিভার্সিটি বেশি ভালো লাগছে?
ইয়েস, ওটা বেশি সুন্দর, ওটার মধ্যে এত বন জঙ্গল নাই।
কেন, কি কি জন্য তোমার কাছে? তার মানে তোমার এই বন জঙ্গল তোমার পছন্দ হয় না?
I don't like বন জঙ্গল।
আচ্ছা মেজি, তোমার কেমন লাগছে?
আমার ভালো লাগছে।
অনেক সুন্দর না? আমার কাছে তো এটা ইউনিভার্সিটি থেকে অনেক অনেক বেশি ভালো লাগছে।
হ্যাঁ, অনেক, আমারও ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে। দেও হয়তো ই দেখছে, এটাও সুন্দর।
এটার পরিবেশ, এটার পরিবেশ তো দেখার মতো পরিবেশ।
হ্যাঁ।
ভালোই, অনেক ভালো।
কেমন ভালো? অনেক ভালো। এটা কি ইউনিভার্সিটি মনে হইতেছে না কি মনে হইতেছে? এটার এনভায়রনমেন্ট কেমন লাগতেছে?
অফকোর্স, হ্যাঁ। অনেক সুন্দর, অনেক সুন্দর, অসাম অসাম।
আচ্ছা এবার মেধা তুমি বলো, তোমার কেমন লাগতেছে ইউনিভার্সিটির ক্যাম্পাস দেখে?
আমার কাছে অনেক ভালোই লাগছে।
অনেক ভালো, মানে কতটুকু ভালো?
ভালো বলতে
এক্সাইটেড কতটুকু?
এই যে এত দূর
অনেক বেশি এক্সাইটেড। আমি বারো তারিখ ওরিয়েন্টেশন ক্লাস, দেখি ক্লাসে যেয়ে কি হয়।
হ্যাঁ আচ্ছা, তারপর রূপন্তী তোমার কেমন লাগছে? তোমার কোনো খায়েশ লাগছে ইউনিভার্সিটিতে পড়ার জন্য নাকি? হ্যাঁ।
দেখা যাবে এটা।
So in the same time viewers, ওর জন্য দোয়া করবেন, কারণ আশা করি ইন ফিউচারে ও ইনশাল্লাহ আসবে অস্ট্রেলিয়াতে, হয়তো বা ইউনিভার্সিটি বা সামওয়্যার এলস, বাট অস্ট্রেলিয়াতে অবশ্যই আসবে ইনশাল্লাহ আবার পড়াশোনা করতে, কারণ ওর যেহেতু অলরেডি ভালো লাগছে। যদি ইউনিভার্সিটি ভালো লাগে সেটাতে পড়বে, আর যদি অন্যটাতে যেতে চায় it's her choice anyway. But in the end please pray for everybody. So guys, আমি কিন্তু এখন আমার পুরো ক্রুটাকে একসাথে পেয়ে গেছি। এখন যে দেখি ওরা সবাই কি করে আর ওদের কি অভিমত আছে আরো এই ইউনিভার্সিটি সম্পর্কে।
কোনো তারতম্য আছে?
এই জায়গাটার নাম কি?
এটা বেশি জায়গাটার নামই ম্যাকুয়ারি।
এটা হচ্ছে এটা হচ্ছে না, এটা হচ্ছে গ্রাজুয়েশন
এই বুবু, তোমার কেমন লাগছে মেধার ইউনিভার্সিটি নিয়ে বলো?
এক্সিলেন্ট।
সিধি, তোমার কেমন লাগছে?
অসাধারণ, অসাম।
অসাধারণ। আচ্ছা, তারপরে অর্ণা তোমার?
আউটস্ট্যান্ডিং।
রাজ, তোর কেমন লাগছে?
খারাপ না, ভালোই।
খারাপ না, ভালোই। আচ্ছা, কি কারণে এরকম অ্যাভারেজ টাইপের? ই? আমার তো অনেক ভালো লাগছে এই এই ইউনিভার্সিটির ক্যাম্পাস বিশেষ করে।
ওনা পানিপুরি কে খাবি খা।
করলাম কিন্তু না এগুলো কিন্তু মার বাড়ির জন্য ঠান্ডা থাকলে ভালো লাগে।
ইউনিভার্সিটি যে অংশটিতে বসে আমার পুরো ফ্যামিলি এখন রিল্যাক্স করছে, ঠিক তার পাশেই রয়েছে বিশাল বড় একটা বুশল্যান্ড বা অনেকটা জঙ্গলের মতো, এবং এই জঙ্গলটার মালিক কিন্তু পুরো ইউনিভার্সিটি। এটা ইউনিভার্সিটির নিজস্ব বুশ। আর এই বুশল্যান্ডের পাশেই রয়েছে বেশ সুন্দর একটি ডাক পন্ড বা হাঁসের পুকুর। এখানে বিভিন্ন ধরনের হাঁস সাঁতার কাটছিল এবং এই পুকুরের পানিগুলো এত বেশি স্বচ্ছ ছিল, বাতাসে একদম ঝিরঝির করে বয়ে যাচ্ছিল। সেই সাথে মেঘলা আকাশ, সবুজের সমারোহ, পাখির কলতান, সব কিছু মিলিয়ে এমন একটা মোহের সৃষ্টি করেছিল ঠিক ওই মুহূর্তটিতে, যেটা কিনা ভাষায় বলা যাবে না।
সো গাইজ, আমাদের কিন্তু এখন রিল্যাক্স করার পালা শেষ, স্ন্যাক্স নেওয়ার পালা শেষ। এখন আবার আমরা হাঁটতে শুরু করবো বাসার দিকে, যেহেতু বিকেলে জব আছে। I thought it's plastic, but actually it's iron.
তুমি একটা জাম্প করো।
I make people to jump. এটা হচ্ছে আমাদের ফ্যামিলির ছোট ঢঙ্গি রুপি। ও কিন্তু রাত ও কিন্তু রাত তিনটা বাজে উঠে ফ্রিজ খুলে খাওয়া দাওয়া করে।
ভালো।
কেন খাইছে এখনো রাক্ষসের মতো, গালে মুখে পড়ে আছে পুরো। দেখো আমাদের ফ্যামিলির অন্যতম কোকড়া চুলের অধিকারী মিস ঝাউবন, এই যে ঝাউবন।
খাবার নেই।
আমি মেধাপুরে এটা ছিঁড়া দিয়ে আসতে চটকে মেধাপুর এটা দিতে চায়নি আমারে।
বেশ সুন্দর কিছু মুহূর্ত কাটানোর পরে এখন আমরা আবার বাসার উদ্দেশ্যে রওনা হব। তবে এই মুহূর্তগুলো কিন্তু আমাদের আবার ফিউচারে জন্য স্মৃতি হয়ে রয়ে যাবে। যখন আমরা ভবিষ্যতে কোনো একটা সময় আবার একসাথে হব, তখন হয়তো আজকের এই দিনটিকে আমরা আবার মনে করব, আজকের এই মুহূর্তগুলোকে মনে করব, এবং এই মুহূর্তগুলোই কিন্তু অনেকটা একদম গোল্ডেন টাইম হিসেবে ফিউচারে পরিগণিত হবে বলে আমি মনে করি। Specially to me, it just worth more than a million.
So viewers, finally আমাদের কিন্তু আজকে ম্যাকুয়ারি ইউনিভার্সিটির এক্সপ্লোরিং করা শেষ হয়েছে। আশা করি ব্লগটা ভালো লাগছে। আর যদি ভালো লাগে বা ইউনিভার্সিটি সম্পর্কে কোনো কোশ্চেন থাকে আপনাদের মধ্যে, সেটা হয়তো বা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। I will try to give you the answer if if possible. So ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট ব্লগে। সে প্রত্যাশা আজকে বিদায় নেব সিডনির এই বিউটিফুল ম্যাকুয়ারি ইউনিভার্সিটি থেকে। আল্লাহ হাফেজ।